তাহলে এর পূর্বে আমাদের আলোচনা হয়েছিল মনের লক্ষণ, রীতি, নিয়ম, রেজুলেশন ইত্যাদিগুলো আর কি। তো তারপরে হচ্ছে কি কর্মযোগ সম্বন্ধে আলোচনা হচ্ছে। কর্মযোগ বিশেষ করে হয় যেমন যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান এবং সমাধি পর্যন্ত। এটা যোগ দর্শন শাস্ত্রে যোগ দর্শন শাস্ত্রের 2 ভাগে, দ্বিতীয় ভাগে সূত্র 9 নম্বর একটা সূত্র আছে, যেমন যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধিও অষ্টাঙ্গ বগানি। যোগ দর্শন পাতঞ্জল 2 সূত্র আছে 9। যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান এবং সমাধি, এই 8 অঙ্গ হলো যোগের, এই 8 অঙ্গকে যোগের সূত্রে উল্লেখ করেছেন। আচ্ছা, অপর শাস্ত্র হয়তো অনেক শাস্ত্রে এদের বর্ণনা নেই। আচ্ছা, অনেকে তো কেবল আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধ্যান, ধারণা, ধ্যান এবং সমাধি এই 6 অঙ্গকে যোগাঙ্গে গ্রহণ করেছেন। আচ্ছা, যাই হোক, সাধনকালে যম নিয়ম এইরূপ কিছু নিয়মেরও আবশ্যকতা পড়ে এবং বিনা একে করে কাম চলতে পারে না। যারা যোগে পরিচিত নয় তারা জানে যে যোগ এক এইরূপ বস্তু যার সাধন করে মানুষ ধ্যান অবস্থিত হয়ে সাক্ষাৎ ঈশ্বরের দর্শন করে আর এই সংসারকে ছেড়ে হয়তো কোনো অদ্ভুত লোকে চলে যায়। এর প্রমাণে এক বহুত প্রসিদ্ধ শ্লোক আছে যাকে পণ্ডিতগণ প্রায়ই মঙ্গল আচরণের সময় পড়ে থাকে এবং এর উপর বড় শ্রদ্ধা রাখেন। সেই শ্লোকটা আছে যে জং ব্রহ্মা বরুণেন্দ্র রুদ্র মরুত স্তুনবন্তী দিব্যই স্তবৈ আচ্ছা বেদৈ সাঙ্গ পদক্রম পনিষদৈ গায়ন্তি জং সামগা ধ্যানবস্থিত তদ্গতেন মনসা পশ্যন্তি জং যোগিন যস্যান্তং ন বিদু সুরাসুরগণ দেবায় তস্ময়ে নমঃ। অর্থাৎ যোগীগণ ধ্যান লাগিয়ে ওই পরমব্রহ্ম পরমাত্মা মহেশ্বরকে দেখেন। যদি আপনি যোগাসন করে ধ্যান ও ধারণা দ্বারা সমাধি পর্যন্ত পৌঁছিতে পারেন, তাহলে সাধক বা যারা করবে স্বয়ং দেখবে যে এটা কতদূর পর্যন্ত সত্য। পরমাত্মার যেরূপ লক্ষণ করা যায় তার অনুসারে কেউ তাকে দেখার, পরমাত্মার যেরূপ লক্ষণ করা যায় তার অনুসারে সে কারো দেখার বিষয় বা বস্তু নয়। যে যেরূপ বলে সে সেইরূপেই, বা যেরূপ ভাবে সে সেইরূপেই দেখে। যোগাভ্যাস দ্বারা মানুষ কেবল নিজ আসল স্বরূপকে দেখে বা তাতে স্থিত হয়। যোগীর ধ্যান দ্বারা পরব্রহ্ম পরমাত্মাকে দেখা কেবল যোগের বড়াই মাত্র। আর যারা যোগের সাধন করেনি তাদের বক্তব্য বা বলার বিষয় হলো এটাই। হ্যাঁ, যোগ দ্বারা যে নিজ মনকে স্বচ্ছ এবং নিজের বশ করে নিয়েছি, তা আচ্ছা চাইলে সে যোগ এবং সংযম দ্বারা ধ্যান অবস্থিত হয়ে কল্পিত শিব, বিষ্ণু বা ব্রহ্মাদি দেবের প্রত্যক্ষ বা যাকে সে ধ্যানে দেখতে চায় তাকে করতে পারে। আচ্ছা, এই ধ্যানে স্বয়ং শিব, বিষ্ণু বা ব্রহ্মা হয় না, কেবল যোগীর কল্পনা মূর্তি ধারণ করে সামনে দাঁড়িয়ে থাকে। সাধক শিবের মূর্তির বিষয়ে যেরূপ বিচার রাখবেন ওই রূপেই দেখবে। আবার শিব বা বিষ্ণুর ক্ষেত্রেও তাই। আপনি যদি চান তো তখন নিজ জীবিত মিত্রকেও দেখতে পারেন, তাদের সাথে অবস্থা বিশেষে কথাও বলতে পারেন, কিন্তু আপনার মিত্র বা বন্ধু এই কথাকে জানবে না। কথা এটাই যে ধ্যানে যাকে আপনি দেখেছিলেন তিনি বাস্তবে আপনার মিত্র ছিলেন না। তিনি যদি কিছু ছিলেন তো কেবল আপনার এক কল্পনা ছিল, আপনার কল্পনা ছিল, আপনার মনেই ওই রূপকে ধারণ করে নিয়েছিল। এভাবে যোগী, দেবতা, ঋষি এবং নিজের পূর্বজকে অর্থাৎ যারা মরে গেছে সেগুলোকেও দেখতে পারে, কিন্তু স্মরণ থাকে যেন এইসব কেবল যোগের কল্পনাতে হয়, অন্য জায়গাতে নয়। কিন্তু অনেক যোগীও দেবতাদের এইভাবে মিলিয়ে বাস্তবে তাদের প্রত্যক্ষ মেনে যায়, এটাও বাস্তবে প্রমাণ পাওয়া যায়নি। আচ্ছা, এখন পাতঞ্জল যোগদর্শন সূত্রে যোগশ্চিত্তবৃত্তি নিরোধ একে 2 নম্বর বলেছে তদাদ্রষ্ট স্বরূপে অবস্থান। যোগটা হচ্ছে কি, যোগ হলো চিত্তের বৃত্তির নিরোধকে বলে। তদা অর্থাৎ চিত্তের বৃত্তির নিরোধ হলে দ্রষ্টা বা যোগী নিজ স্বরূপে স্থিত হয়। সেজন্য 1, 2, 2 নম্বর সূত্রই চলে গেল। আচ্ছা, এই সূত্রে পাতঞ্জল ঋষি কোথাও বলেননি যে যোগী ধ্যানে ঈশ্বরকে দেখেন। যোগের বাস্তবিক রূপ যোগ করলেই হৃদয়ঙ্গম হবে বা বুঝতে পারবেন। যোগ শব্দ সংস্কৃতে যুজ বা সমাধ টু কনসেন্ট্রেট ধাতু থেকে হয়েছে। চঞ্চল মনকে কোনোভাবে বা কোনো এক জায়গায় ভিতরের দিকে নিয়ে যাওয়া বা রোখাই হলো যোগ। এই মন বশীভূত হয়ে যতক্ষণ সরলতাতে রুখে থাকে ওই অবস্থাকে বা ওই সময়কে কাল, এই সমাধি, যোগ বা ধ্যান যাই বলুন বলা যায়। যদিও অভ্যাসের জন্যে এক নিয়ত সময় দরকার, তবুও চলাফেরা করার সময় নিজ মনকে নিজ স্বরূপ থেকে বিচলিত না হতে দেয়াই হলো যোগ। যোগদর্শন পাতঞ্জল 2 সূত্র 16 নম্বর একটা আছে যে অহিংসা সত্যাস্তেয় ব্রহ্মচর্য পরিগ্রহা যমা। এটা যোগদর্শনের 2-এর সূত্র নম্বর 16। যোগ সাধনের সময় অহিংসা, সত্য, অস্তেয়, ব্রহ্মচর্য এবং পরিগ্রহ এই পাঁচের পালন অতি আবশ্যক।
পাঁচের পালন অতি আবশ্যক। আচ্ছা, অহিংসা কি? অহিংসা তো বলা হচ্ছে যে কোনো জীবের সাথে বৈরভাব না রাখা, মন, বাক্য, কর্ম ইত্যাদির দ্বারা কাউকে দুঃখ না দেয়া, কারো বধ না করা ও মনে সর্বদা দয়া এবং প্রেমের ভাব রাখা হলো অহিংসা। যদি এটা অন্যভাবে বলা যায় যে মনোবাক্যায় সর্বভূতানাং ন পীড়নং অহিংসা, অর্থাৎ দেহ দ্বারা, বাক্য দ্বারা, মন দ্বারা কোনো প্রাণীকে পীড়ন না করার নাম হলো অহিংসা। এতে ফল কি পাওয়া যায়? একটা যোগদর্শন শাস্ত্রে উল্লেখ করে দেওয়া আছে, যদি এটা পালন করা যায় তাহলে কি ফল পাওয়া যায়, যে অহিংসা প্রতিষ্ঠায়াং তৎসন্নিধ্য বৈর ত্যাগ। এটার পরে আবার বিশ্লেষণ করে বলবো, অনেক টাইম লাগবে। অর্থাৎ হচ্ছে কি, অহিংসার ক্ষেত্রে সমানের যে একটা আকর্ষণ থাকে, ছেলের সাথে ছেলে, মেয়ের সাথে মেয়ের, পশুর সাথে পশু ইত্যাদি, যাই হোক সমানের একটা আকর্ষণের জন্যে। তো যখন এই অহিংসা পালন করে কোনো এক ব্যক্তি, তখন তার সাথে যে সঙ্গগুলা হয় বা তার আকর্ষণের মধ্যে যারা তার কাছে আসে সেগুলো সবাই অহিংসুকই হয়। তারপরে বলছে সত্য, মন এবং পাঁচ ইন্দ্রিয় বা পাঁচ জ্ঞানেন্দ্রিয় দ্বারা যেরূপ জানা যায় ওইরূপেই ছল এবং কপট না করে এবং কোনো পুস্তকের লেখা বা কারো কথার পক্ষপাত না করে বাস্তবরূপে প্রকাশ করে দেয় তাকেই সত্য বলে। সত্য হচ্ছে যে সত্য মনোবাক্যায়, ওটা তো অহিংসার ক্ষেত্রে গেল। এরপর হচ্ছে কি সত্য প্রতিষ্ঠায়াং ক্রিয়াফলাশ্রয়তম, অর্থাৎ হচ্ছে দেহ দ্বারা, বাক্য দ্বারা, মন দ্বারা কোনো প্রাণীকে পীড়ন না করা, ওটা অহিংসায় চলে গেল। এরপর হচ্ছে সত্য হচ্ছে কি, যা চোখ ইন্দ্রিয় দ্বারা দেখা যায় তা ছল এবং কপট না করে বাস্তব রূপে প্রকাশ করে দেওয়া হলো সত্য। এতে ফল কি পাওয়া যায়? এতে একটা ফল আছে যে সত্য প্রতিষ্ঠায়াং ক্রিয়া ফলাশ্রয়তম। সত্যভাষী যখন কথা বলবে বা তার যদি তিনি কোনো কথা প্রকাশ করে দেন তো বাস্তব রূপে তা ঘটে যায়। তাহলে অহিংসা গেল সত্য। এরপর হচ্ছে অস্তেয়, কোনো পদার্থ, দ্রব্য বা বস্তুকে বিনা তার অর্থাৎ মালিকের আজ্ঞা না নিয়ে গ্রহণ করা হলো, না নিয়ে গ্রহণ না করা হলো অস্তেয়। অল্পে যদি বলা যায় তাহলে অস্তেয়ের অর্থ হলো কোনো প্রকারের চুরি না করা। তাতে ফল কী লাভ আছে? যে অস্তেয় প্রতিষ্ঠায়াং সর্বরত্ন প্রস্থানম, অর্থাৎ যদি কেউ অস্তেয় প্রতিষ্ঠা করে তাহলে সে সর্বরত্ন উপস্থানম, অর্থাৎ হচ্ছে তার কাছে সব কিছু জিনিসই উপস্থিত হয়ে যায়। এরপর হচ্ছে ব্রহ্মচর্য শব্দ, যে শোয়া, ওঠা, বসা, চলাফেরা ইত্যাদির সময় ব্রহ্মজ্ঞানের স্মরণ দ্বারা নিজেকে ব্রহ্মত্ব থেকে না ভোলা আর কখনো কোনো জীবকে ছোট বা নিচ ভাবা হলো, নিচ না ভাবা হলো ব্রহ্মচর্য। পরিষ্কারভাবে ব্রহ্মচর্যের এটাই অর্থ যে যোগী সংসারের ভিতর কর্মক্ষেত্রে নামলেও বা যোগ সাধনের সময় কখনো নিজ আত্মা তথা নিজেকে শক্তিহীন ভেবে উৎসাহহীন, দুর্বল হৃদয় বা কায়র হয় না। ব্রহ্মজ্ঞান দ্বারা নিজ আত্মার উচ্চতা, মহত্ব এবং শক্তির ধ্যান রেখে হৃদয়কে বীরত্ব, নির্ভয়তা এবং বাহাদুরের ভাবে সর্বদা পূর্ণ রাখা হলো ব্রহ্মচর্য। এরপরে পর বলছি অপরিগ্রহ। এরপরে হচ্ছে অপরিগ্রহ। অপরিগ্রহ হচ্ছে অপরিগ্রহ সম্বন্ধে। অপরিগ্রহ হচ্ছে কি ঘুষ, ভিক্ষা, চুরি ইত্যাদিগুলোকে না বলা যায়। যদি এটা ভালোভাবে বোঝা যায় যে বিনা পরিশ্রম করে কারো কাছ থেকে কিছু মেগে গ্রহণ করা হলো পরিগ্রহ। আর কোনো সময়ে বা কখনো ভিক্ষা, চুরি বা ঘুষের রূপে কিছুও গ্রহণ না করা হলো অপরিগ্রহ। মন বারংবার এই পাঁচ তত্ত্ব থেকে আলাদা হতে চাইবে, বারংবার এই প্রতিজ্ঞা এবং ব্রতের উপর, অর্থাৎ অহিংসা, সত্য, অস্তেয়, ব্রহ্মচর্য, অপরিগ্রহকে ছেড়ে দিতে চাইবে, কিন্তু বারংবার মনের বৃত্তিকে ধরে এই প্রতিজ্ঞা এবং ব্রতে বিচলিত না হতে দেওয়াই হলো ধারণার যোগ। বিচলিত হতে না দেওয়াই হলো যোগ, তাই তো? ঠিক আছে।
যোগের সাধনকালে অহিংসা, সত্য, অস্তেয়, ব্রহ্মচর্য এবং অপরিগ্রহ আদি যমের প্রতিজ্ঞা এবং ব্রতের ধ্যান রাখা হলো যোগ, ধ্যান যোগ। এভাবে এক আসনে বসে তর্ক, বিতর্ক এবং প্রমাণ দ্বারা এই ব্রতের উপযোগিতা বুঝে নেওয়া দরকার আর নিশ্চিত হয়ে হৃদয়ের ভেতরে এর বিরুদ্ধে কোনো প্রকারের ভাবনা না আসতে দেওয়া এবং পেছনে তর্ক বিতর্ক, প্রমাণ ইত্যাদি স্মৃতির বিষয়ে নিশ্চিত রূপে মনে এইসব বৃত্তিকে না আসতে দিয়ে দৃঢ় করে নেওয়া হলো সমাধি যোগ। অখিল ভূমণ্ডলীয় সর্বশ্রমণী মুনি সমাজের পক্ষ থেকে প্রত্যেককে সাদর জয়জীব জানাই, প্রত্যেককে সাদর জয়জীব জানাই এবং যাদের কিছু উপকার হবে।
আচ্ছা, সমস্ত
দর্শকগণকে জানাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যে ধরনের আপনাদের রোগ থেকে নিরোগ হওয়ার উপায় জানার ইচ্ছা থাকে সেই ধরনের কমেন্ট করে জানান। সপ্রেম জয়জীব জানাই। সকলের এই শুভকামনার সাথে আজকে বিদায় নিচ্ছি। সপ্রেম জয়জীব, জয়জীব, জয়জীব। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।